আলাস্কায় মাথার উপর দিয়ে বিটু স্টেলথ উড়ে যাওয়াটা ভালো চোখে দেখেনি পুতিন। ধারণা করা হচ্ছে, পরমাণু শক্তির নতুন প্রতিযোগিতায় নেমেছে রাশিয়া। রুশ পারমাণবিক এজেন্সি রোস অটমের প্রধান অ্যালেক্সেই লিখাচেভ বার্তা দিলেন, চলমান ভূরাজনৈতিক উত্তেজনার প্রেক্ষাপটে রাশিয়ার পারমাণবিক শক্তিকে ক্রমাগত উন্নত করা আবশ্যক। দুই হাজার উনিশ সালে আমেরিকা আইএনএফ চুক্তি ত্যাগের পর থেকে পারমাণবিক প্রতিরক্ষা প্রসঙ্গের বিশ্লেষণ তীব্র হয়েছে। রুশ ভূমিকা এখানে সর্বাধিক গুরুভার বহন করছে। লিখাচেভ পরিষ্কার জানালেন, রাশিয়ার নতুন বন্দোবস্ত আক্রমণাত্মক পরিধান হিসেবে বিবেচিত হবে। তিনি উল্লেখ করেন, আগামী কয়েক বছরে চালিত হাইপারসনিক ক্ষেপণাস্ত্র এয়ার ডিফেন্স প্যানিট্রেট করতে সক্ষম বেশ কিছু নতুন পদ্ধতি যুক্ত হবে। ব্রিটিশ বৌদ্ধ নিরাপত্তা চিন্তাকেন্দ্র রুসিয়ের প্রতিবেদনে বলা হয়েছে, ন্যাটোয়ের এয়ার ডিফেন্স উন্নতির ফলে রাশিয়ার নিম্নমাত্রার বা ডোজড আণুবীক্ষণিক কৌশল ব্যাহত হতে পারে। ফলে রাশিয়ার কাছে বড় আকারের আণুবীক্ষণিক অস্ত্র ব্যবহারের প্ররোচনা তৈরি হয়েছে। চীন ধীরে ধীরে তৃতীয় বৃহত্তম পরমাণু শক্তি হিসেবে অবস্থান শক্ত করে নিচ্ছে, যার আনুমানিক ছয়শো যুদ্ধকণিকা আছে। এদিকে মার্কিন গোল্ডেন ডোম স্পেস ভিত্তিক প্রতিরক্ষা বলয় প্রকল্প চলছে, যা রাশিয়ার চোখে প্রতিকূল কাহ হিসেবে দেখানো হচ্ছে। উনিশশো সাতাশি সালে রোনাল্ড রেগান ও মিখাইল গর্বাচোভ আইএনএফ চুক্তি স্বাক্ষর করেছিলেন, যার পরিসীমা পাঁচশো থেকে পাঁচ হাজার পাঁচশো কিলোমিটার এবং যন্ত্রপাতি নিষিদ্ধ করে। আজ সেই চুক্তি নেই। মার্কিন রাশিয়ার উভয় পক্ষে আবদ্ধ নয়। ফেডারেশন অফ আমেরিকান সায়েন্টিস্টের গবেষকরা সতর্ক করে বলেছেন, কোল্ড ওয়ারের সময়ের বিপজ্জনক কনসেপ্ট পুনর্জীবিত হচ্ছে। কম শক্তির অস্ত্র থেকে ব্যাপক নির্মূল দক্ষতা সম্পন্ন ব্লকবাস্টার ক্ষেপণাস্ত্র প্রত্যেকটি পরীক্ষামূলক সক্ষমতার জানান দিচ্ছে। রাশিয়া যখন পরমাণু ঢালকে তলোয়ারের রূপ দিতে চায়, তখন বিশ্ব নিরাপত্তা পরিমণ্ডলে জ্বলছে নতুন উত্তেজনার প্রদীপ। এই যুদ্ধের অগ্নি পরীক্ষায় কি হবে মানবতা নিরাপত্তার উত্তর পাবার অপেক্ষা দীর্ঘ।